তিনটা ক্রোশের মধ্যে সবার পছন্দ হয়েছে এটা, আমরা দেখতেছি, দামাদামি করছি। 36 বলা হয়েছে, 1,36,000। এখন এখানে আসেন মামা, এদিকে আসেন। হ্যাঁ বাচ্চারা সবাই আসো এদিক, দেখি কি হয়। তোমরা সবাই পছন্দ করছো এই কালোটা? কালোটার আমরা টাকা ঢুকা লেনদেন করবো?
জি।
করবো?
জি।
আচ্ছা ঠিক আছে, দেখি কি কয়। সাহেব আসো, এখানে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই কারবার হইব? আপনি ওনার ছেলে, আপনাদের ফেজে হেভি মিল আছে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বরকত দিয়ে বাবাজির মনটা নরম করে দিয়েন।
না, আমার মন নরম।
বিসমিল্লাহ, 1, 2, 3, 4, 5, 6, 7। মামা বলছে 6, আমার পক্ষ থেকে আমি আরেক হাজার দিলাম, ধরেন।
না, 1000 দিলে হবে না। এটা
টাকাটা আপনি বিসমিল্লাহ বলে হাতে নেন, নগদ টাকা, কোনো বাকি নাই।
হ্যাঁ, টাকা
এক দুই আলাপ হবে, কোনো কথা চলবে না। কি বলো তোমরা? জোরে বলো।
জি।
হ্যাঁ, আগে আগে সালাম করো।
ও ভাই, এটা এটা 50
ওই যে বাচ্চারা কি করলো?
দাম তো কম দেয়।
এই থামেন, থামেন। এটা আমার হইলো ভাগিনার মেয়ে, নাতনি, মানে পুতি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা হইলো আমার ভাগিনার মেয়ে, পুতি।
আচ্ছা।
এটা হইলো আমার বোনের মেয়ে, মানে আমার ভাগিনী। এই যে আমার টুকটুকি এখানে আছে, এই যে, এই যে, এই যে। এটা আমার এই মামার মেয়ে, এটা আমার ভাইয়ের ছেলে, আইনি আমার মামা।
আচ্ছা আচ্ছা।
এই যে এতগুলো এরা মানে কুরবানির ঈদের আগে হাটে আসতে চাইছিল, এদেরকে আমি নিয়ে আসি নাই। এই ভিড়ের মধ্যে কাদের মধ্যে কোথায় আমরা বাচ্চাগুলো এই আজকে আনছি ফাঁকা ফুকার মধ্যে, এখন গরু কিনতেছি।
আজকে নিরিবিলি আছেন,
আল্লাহ যদি দেয় তাহলে আপনাদের ওসিলায় হয়তো বা আমরা এটা কুরবানি কালকে করবো।
ইনশাল্লাহ হইব।
ঠিক আছে?
ইনশাল্লাহ হইব।
কত দিছি?
এখান থেকে হলো কত?
আরেকবার টান দেন।
1, 2, 3, 4, 5, 7।
মামা ঠিক আছে?
37 দিছেন।
37 দিয়ে দিচ্ছি।
ভাই এটা 50-এর উপর যাইতে হবে ভাই।
না ভাই, তাহলে তো হইব না।
দাম তো যাই চাই।
1 টাকা হইলেও 40-এর নিচে আসা লাগবে।
এত টাকা লস।
1 টাকা হইলেও 40-এর নিচে।
50-এর উপর যাইতে হবে ভাই।
না ভাই, 1 টাকা হইলেও 40-এর নিচে।
না ভাই, তাহলে হবে না। আপনার টাকা আপনার নেন, আমার ঘর আমার কাছ থেকে।
কি কোন বলেন? মহাজন এখানে আছেন, মহাজন বলে যান আপনি।
ওই মহাজন এটা 60 দিলে যা কাটবেন আর দুদিন পরে।
না, মহাজন ওটা 60 দিনে কাটবো না। এখন ওই হিসাব নাই, এখন ওই হিসাব হবে না।
ওই হিসাব করতে হবে, তোর বলতে
2 মাস ইন টোটাল গরু দোকান বন্ধ থাকবে আমাদের সবার। আমরা সবাই দেশে দেশে যাব,
2 মাস খালি বেড়াবেন, হ্যাঁ।
খালি বেড়াবো। কারণ সবার ফ্রিজে এখন তো নতুন বলে আইন বাইর করছে বলে এখন কোনো বিতরণ করা লাগবে না, গোস্ত বলে নাকি বলে সব ফ্রিজে রাখলে নিয়ে সারা বছর খাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
এরকম আমরা শুনতে পাচ্ছি। কি মামা?
এটা আবার কোন মূলা বিষয়?
আল্লাহ জানে, আমরাও জানি না।
তাহলে আর কামা দিয়া কাম সব ফ্রিজে রেখে দিবেন।
অনেকের মুখে শুনি, অনেকেই তো তাই করে।
ফ্রিজটারও কয়টা কিনতে হবে, গরু না কিনা।
আমি 4 লাখ টাকা নিয়েছি, 15-16 মনে হইব, শর্ট হইব।
ভাইয়া আপনাকে
বলেন।
কালকে কোরবানি দিব তো আরেকটার লেগে আনলাম, বিলি করতে যায় শর্ট হইব।
বলি, আপনার আল্লাহর রাস্তা কোরবানি দেবেন, আমারে অনেক লস হলে তো আমি দিতে পারবো না।
জি
লস হবে, লস হবে মাইনে নেবো, কিন্তু লসের ভিতরে একটা মানুষের দাম আরো বলছে, স্বাভাবিকের মধ্যে থাকতে হবে, ওই হিসাবে আপনি করেন।
মহাজন বলে দেন,
না গ্যাপ অনেক, এই জায়গায় টাকাটা হাত দিয়ে দিব সেই সাহস পেতেছি না।
এবার টান দেন তো একবারে। আর শুনেন, বিসমিল্লাহ বলে আবার বিসমিল্লাহ বলে নেন।
বিসমিল্লাহ।
হ্যাঁ, এবার বরকত কিন্তু হয়ে গেছে।
1 3 4 5 6 8 10।
আলহামদুলিল্লাহ বলে থাপড় দেন।
আলহামদুলিল্লাহ। দেরি আছে ভাই,
মহাজন দেখেন গ্যাপ আমি কিন্তু করি নাই, শুধুমাত্র এই মহাজনের কথার কারণে আমি কিন্তু কোনো গ্যাপ করি নাই।
আপনাকে বলি একটা কথা, আপনাকে আমি বলি শোনেন, এই গরুর দাম আমি 80-র উপরে চাইতেন।
বলেন
এখানে একজন মহাজন বসে রয়েছে, আপনি মোটামুটি গরু সম্পর্কে বুঝেন ভালো, ঠিক আছে?
না আমাকে বাইশটা ওইটা এক নম্বর আসছে,
এর জন্য কয়ে দিলাম একবার 65। আচ্ছা 60 ফেলাই দেন, যান লয়ে যান, তাছাড়া আমার আর কিছু করার নেই।
মহাজন, আমি কি ফাঁক রাখছি? মহাজনের কথা আপনি বলেন তো। আপনি বলছেন গ্যাপ আছে, আমি কিন্তু গ্যাপ পূরণ করেছি,
গ্যাপ আছে
ভাই ভাই
আমি গ্যাপ পূরণ করছি।
গরুতে, কয় গ্যাপ আছে,
1000 2000 তার গ্যাপ পুরো হইতেছে না, আপনার ট্রেনে আমি লসে চাই দিচ্ছি, লস হবে এটুকু মাইনে নেবো আর কি। এসব গরু এখন আমরা লস দিয়ে বেচুম, এটা লস মাইনে নিয়েছি, কিন্তু এইরকম লস না, এইরকম লস না,
কামাইছে এখন গরুতে 10,000 15,000 লস হইলো, টাকাটা বাইরে যাবো আর পেরেশানি যাবো গা দেখা যাবে।
পেরেশানি যাবে।
হ্যাঁ, যতদিন থাকবো অত খরচ হইব পার ডে 500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই এইটাই
500 নিজের পরিশ্রম আছে।
আপনি খরচ মিলায় পার ডে দিন 1000।
ওই কারণেই 10-15 হাজার লস হইলো বেশি।
হ্যাঁ হ্যাঁ, তো এত কম দাম তো কেউ দিন, আরো তো মানুষের দাম বলিছে, আপনি সবচেয়ে কম দাম দিচ্ছেন।
আল্লাহ আমার যে কম হিসাব, গরিব মানুষ, আমরা গরিব মানুষ।
বিশ্বাস করেন, বিশ্বাস করেন, গরিব ঠিক আছে কোরবানি দিবেন, গরিব বড় লোক যার যেমন
মামা
আর 1000 টাকা দেন
সমর্থন আছে।
আরো 1000 টাকা।
দেন।
মামা আপনি আমার মামা ভাগিনা নাকি উনার লোক বলেন তো?
হ্যাঁ
আপনি কার লোক?
হ্যাঁ, ওই একই কথা, দুজনেরই লোক আছে, আমরা কোরবানি দিব।
আপনি উনার লোক না আমার ভাগিনা? আল্লাহ, এটা কেমন কথা হইলো? মামা এটা আমার, উনার সাপোর্ট করে আরো 1000 টাকা বাড়াই যেতে কইলো, কি করবো?
আর 1000 টাকা দেন, আর 1000 টাকা দিয়ে দেন।
আপনি খুশি এটাতে?
হ্যাঁ খুশি।
খুশি?
হ্যাঁ,
দেন, আপনি নেন, আপনি বাড়ি করে দেন।
আরে 1000 আর হবে না তো, এখন ফারাক হবে 20,000।
যেহেতু আপনি বলছেন একটা মুখ দিয়ে কথা নেন, আপনি হাত দিয়ে দিয়ে দেন, দেন।
হাজার 1000 টাকা হবে না তো, অনেক ফারাক এখন
আরে হবে বাবা, হবে।
ওই যে মামার ইজ্জত,
20,000, এটা হবে না। মামুর ইজ্জত করা হচ্ছে না ভাই, মেলা বহুত ফারাক, এখন 20,000 টাকা টেনেছে।
আর কথা কোয়া যাবে না। তাহলে আল্লাহ ভরসা আমাদের গরু এটা। তাহলে কি হলো, থাপো দিব?
এখন হয়নি হয়নি হয়নি
হ্যাঁ, এটা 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 কেমন হয়ে গেল না? এটা এটা
ভাই শোনেন, যদি 2-10 হাজার টাকার প্রতি 20,000 টাকার প্রতি যাই তাহলে আমি গরু রাখবো অবশ্যই।
টাকাটা খালি করবেন না আপনি? আল্লাহ দিলে তো কামাই অনেক করছেন।
হ্যাঁ কামাই করছি, তাহলে একবার মধ্যে 30-35 হাজার লস দিবে না।
তাহলে
বিশ্বাস করেন
আমাদেরও অনেক টাকা লস হয়ে গেছে জানেন এই এক মাসের মধ্যে।
আপনাদের ভালো আছে, আল্লাহর রাস্তায় কোরবানি দিবেন লস।
আমাদের হাটের মধ্যে ইজাদারি আমাদের হচ্ছে সমিতি থেকে, আমাদের ঢাকার মাংস ব্যবসা সমিতি আমরা করছি 100 টাকা আমাদের হাসিল।
জি জি।
এখন এই কুরবানির কারণে আমাদের হাসিল দেওয়া লাগতেছে এই যে সব হাজার হিসাব।
এখন
তাহলে আমাদের যদি হাজার হিসাবে হাসিল দেওয়া লাগে তাহলে আমাদের কি পড়বে কোন ব্যাপারটা কি পড়বে কোন তো?
এখন বর্তমান হিসাবে তো ওই যারা 2-4 দিন নিলে এটা কারোই কিছু করার নাই, আপনারাও মাইনে নিতে হবে, কথাটা বোঝেন নাই। আবার কাল থেকে তো আপনার 100 টাকা লিয়া পারবেন,
কিন্তু এটা হ্যাঁ এটা করা লাগবে, তাছাড়া উপায় নাই।
কাল থেকে আবার 100 টাকা লিয়া পারবেন।
দেখা যাক। তাহলে কি আপনি মানছেন?
না আমি মানি না ভাই, সম্ভব না। একটু সমতলের ভিতর থাকলে আমি আপনাকে এটা ফিরাই দিতাম না, দিয়ে দিতাম।
কিন্তু এটা মামার কথা আমি রাখি
আপনি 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 একটু গরুর আপনি চান যে আসলে মালটা কয় টাকার মাল।
না। আলহামদুলিল্লাহ ঠিক আছে।
12 মাস কিনা লোক,
গরু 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 আমি হাটে গরু কিনি, শুধু ঢাকায় না, শুধু ঢাকায় না, উত্তরবঙ্গ, রংপুর, আমি দিনাজপুর, কাহারুল মাহারুল সবগুলো হাট করি, শঠিবাড়ি বড় বাড়ি সব হাট করি।
আপনি সারা বছর কি এই গরুটা 1.5 লাখ কিনতে পারছেন? আপনি বলেন।
আল্লাহ 45 35 কি বলে আপনার 35 36 25ও কিনছি আমি কিছুদিন আগে গরু, এগুলো
নাই, এই ওজনের কথা বলতাছি, এই ওজন মিলাই আপনি এটা 1.5 লাখ
ওরকমই কিনছি, তারও ভাঙিয়ে কিনছি আরো।
কিনলে তো ভালো হয়েছে, দিতে পারবো।
এখন কি করবেন? টাকা কি ফেরত দিয়ে দিবেন তাহলে? গরু বেচবেন না?
টাকা আপনি ফেরত দিলে তো আমার কিছু করার নাই, আপনার দেওয়ার মতো বলছি। যেহেতু এই গরুটা হইলো আমার ধরেন 80,000 টাকা পর বাবা তো দেখি আপনার লাস্টে 60, আমি 20,000 টাকা লাস্টে বইলেই দিচ্ছি, 20,000 টাকা লাস্টে বইলেই দিচ্ছি আপনাকে।
হ্যাঁ বাবা সরব লাত্তি মারবো।
আর কত লস দেবেন কোন? হয়তো লস আমার এগুলা পাইছে গেছে গেলে হইতাছে, আর ওটা গরুটা লাভ করছি।
আলহামদুলিল্লাহ লাভ হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ লাভ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আপনি আলহামদুলিল্লাহ করে দিয়ে দেন, আলহামদুলিল্লাহ করে দিয়ে দেন।
না এটা দিতে,
এটা
এটা আমি দুঃখিত।
এটা তাহলে কেমন নিব কোন তো মামা? তাহলে কি করবো তাহলে? আর হয় না তো মামা, বাজেট তো হয় না। না এদিকে আন, এদিকে আন।
কোরবানি আল্লাহ রাস্তা, ওই জায়গায় বাজেটের কথা বললে হয়
আল্লাহর রাস্তায় কুরবানি ঠিক আছে।
না। আল্লাহ রাস্তাটা মন খোলা রাখে, একটা পশু পছন্দ হয়ে গেছে,
বাজারে কম কিনতে পারবেন না, বেশি কিনতে পারবেন। আপনি হয়তো 2 লাখ টাকা বাজেট করছেন, পছন্দ হয়েছে
যাই থাকুক বাজেটের নিচের মধ্যে বা বাজেটের মধ্যে। আমি মনে করি কি, এই আমি গতকাল আজকে দুই দিন হাটে দেখলাম, যারা এই গরু কিনলো ক্ষুদা 60,000 70,000 বাজেট না, চারটা হাত পাও কিনে নিয়ে গেছে। 35 কেজির গরু 70,000 টাকা দিয়ে নিয়ে গেছে।
খুলে একটু নাম
সে তৃপ্তি যে আমার 70,000 বাজেটে আমি গরু পাইছি, কিন্তু ওটা জবাইয়ের উপযোগী না, বাজেটে কোরবানি হয় না।
এ বাবু একটু খুলো তো গরুটা দেখি মামা, খুলে একটু নামাও তো, একটু হাঁটাও, একটু হাঁটাও তো, খুলে গরুটা।
কোনো ডিস্টার্ব তাহলে আপনার নিতে পারবেন আল্লাহর রহমত।
বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, গরুটা খোলা হচ্ছে, ঘুরাই দেখি আগে গরুটা কি অবস্থা।
হ্যাঁ বলো। আমি হাটে আইছি
গরু হাটে না না হাটে কি অবস্থা।
এই সাইডে ফাঁকা জায়গা
কালকেও যদি আপনার এই গরু দুটো থাকে তাহলে আমি কালকে আসে গরু দুটো নিবো, আমার অর্ডার আছে ওখানে সাপ্লাই দিব
ইনশাল্লাহ দোয়া করেন যদি বেচা কেনা হয়।
যদি নসিবে থাকে। আয় বাবা আসতে, এই নাও।
ক্যামেরাটা উঠায় ধরো বাবা, ক্যামেরা উঠায় ধরো। হয় না তো, ওজন হিসাবে তো আসে না।
কেন 60,000 বলে দিলাম, যেহেতু ভাই অভিজ্ঞতার লোক, সারা বছর কিনে, অন্য লোক হলো তো 80 90 এরকম চাইতেছে।
এ বাবা এদিকে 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 আলোর মধ্যে, এদিকে এদিকে। হুম
ব্যাগ 60,000 বলে দিলাম আমি, ভাই যদি এই যে 41 দিই সারি কাছাকাছি কথা আছে, কি বলতে পারি কোন?
काम किया ना, चलिए कल सुबह आ जाए, কালকে সকালে।
হুম কালকে সকালে অনেক গরু টরু কালকে আসবে,
আর আপনার যদি নামে যদি সকালবেলা আসা যায়।
সকালবেলা আসা যাবে তাহলে।
আচ্ছা ভাই, এ বাইশটা 1 লাখ করতে পারবো, টাকা একদম দেবো 1 লাখ লাগবে টাকা একদম।
এখন আপনি হিসাব করে দেন, যেহেতু আপনার কোরবানি দেবেন।
না আমি গরু পেয়ে গেছি টাকা আজকে
না না আপনি হাত দেন না কাকা, হাত দেন না না না, দেন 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 দেন, আরে না আপনি দেন, হাত দেন।
ভাই আসেন আসেন।
এটা কি আপনার
ना कम नहीं ना, फिर हासिल में
ভালো করবো ভাই,
लग गया
बहुत रुपया लगेगा, हासिल में फिर बहुत रुपया लगेगा।
ওজন আছে গরুর ভিতরে।
अभी देगा कि नहीं वो भी श्योर नहीं है।
কি কোন কোন তো
আপনি কোন, আমি কোনটা কমে কোন? আমি তো যা কইছি।
हम कितना दिए?
1000। চাচা এখন কত আছে ওখানে?
এখানে আছে 11,
নেন নেন, যান 2000 দিয়ে দিছে, যান। আলহামদুলিল্লাহ বলে থাপড় দিয়ে দেন। এই যে এখানে নাতি পুতিদেরকে নিয়ে আসছি না, এদের আপনার একটা ভিডিও বানিয়ে দিছি না।
1000 এখন এই গরু যদি আগে 20,000 কম করে 1000 2000 কে দেন, তাহলে আমি কেমনে দেবো আপনি গরুটা কোন?
যান যান, আর কথা বলিয়েন না, আসেন আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, দেন দেন, আল্লাহ আল্লাহ ভরসা করিয়া আপনি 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 আপনি
না ভাই সম্ভব না ভাই, না ভাই কোনো মতে সম্ভব না। আল্লাহ মনে আমি দিলে খুশি করে, আমি দিলে খুশি করে দেবো আপনাকে, বুঝছেন?
আপনি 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 দোয়া করে দেন, দেন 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 দেন।
আমি খুশি করে দেবো, আমি দোয়া করে দেবো, কিন্তু আপনার দামের জায়গায় যা হচ্ছে না ভাই। না ভাই যান, আমি দুঃখিত, দামের জায়গায় হচ্ছে না।
এটা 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 তো হইল না,
আপনি সবই বুঝেন, বুঝি হয়তো আমাকে বেশি কম দেওয়ার জন্য আপনি হয়তো এই যে এইভাবে দাম, আপনি গরুটা কয় টাকা দাম আছে তাও জানেন,
হইল না, না তাহলে না হলে তাহলে আর আমার ক্ষমতা নাই, তাহলে আর ক্ষমতা নাই, মনে কষ্ট নিয়েন না।
ক্ষমতা নাই, কেমন কথা বললেন? না না না,
এটাও চেষ্টা করলাম, হইল না, টাকাটা ফেরত নিলাম, দাম দিছি 1,42,000, তাও উনি দিল না।
আপনি কষ্ট নেন, আপনিও কষ্ট নেন না।
অসুবিধা নাই, আমরা চেষ্টা করতেছি অন্য গরুর মধ্যে, আপনারা আমার সঙ্গে থাকুন। বাবা সবাই এদিকে আসো, সবাই এদিকে আসো, হইলে হবে, না হলে আমরা চলে যাব, ঠিক আছে? আর কোনো কথা নাই, সবাই এদিক দিয়ে দাঁড়াও। এই গরুটা শো এইখানে, এই পাশে যাও, ক্যামেরা এদিকে নিয়ে আসো, এদিকে আসেন।
আমি করতে গেলে মন খারাপ করবো যে আপনি সবকিছু যাই না এমন ক্ষতি করলেন কে?
এ মামা এদিকে আসেন, এই রিমন এদিকে আসো।
না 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 আপনি দেন।
আমি করতে গেলে মন খারাপ করবো।
আচ্ছা ঠিক আছে আপনি দেন।
1 2 3, এক, দুই, তিন, আরে কই যায় রে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, নেন। ওই যে মুরব্বী, এদিকে আসেন। একজন মুরব্বী মানুষ বেশ একটা কথা বলছে, আমি এই বুড়া বেটার ইজ্জত রাখলাম, এই শুধু ইনার ইজ্জত। ইনি বলছেন 1000 টাকা আরো দিয়ে দেন, আমি ইনার ইজ্জত রাখলাম। নেন।
উনিকে এটা আমিও চিনি না,
নেন, আমু চিনি না, ও তো আল্লাহ ফেরেশতা পাঠাই দিছে। আপনার সমস্যার সমাধান হোক, আমার সমস্যার সমাধান হোক, এই জন্য আল্লাহ ফেরেশতা হয়তো পাঠাই দিছে।
আমি একদম বাসে উঠতেছিলাম, বাসে
হ্যাঁ পাঠাইছি।
এই জন্য
উঠতে লেগে মানে স্বপন টাকার মতন এক
আমি টাকা বারবার ধরে
এটা ধরেন,
টানে দিয়েছি যে আমার
না ভাই, ধরে আবার ফেরত দেবো না,
শেষ করতে বেটা, আমি
একটা কাজ ভুল হলো, ওটা সারা
আমি দিতে পারবো না।
কইলাম ওইটা করে দাও, আমি করতে গেলে মন খারাপ করবো, আপনি কেনাকাটা সব জায়গায় এমন করেন।
আমি কুষ্টিয়া মিরপুর আসেন দেখাবো।
বললাম না যে এই আজকে গরু যেগুলো বেচলো সবই 15, 18, 20, 22 করে কাটতেছে টাকা। এক পথে বাড়ি যাইবো, শেষ করবো।
ঘাটবো লস স্বীকার করে দিতে আমরা ব্যস্ত আছি।
তাই বেচছে 200 গরু বেচছে, ওই সময় কামাইছে, এখন লস গেলে গায়ে লাগবে না, কিন্তু বাড়ির থেকে টোটাল এখানে হাটের থেকে বিদায় হইতে পারবো, 2 সপ্তাহ লেগে রেস্ট পাইবো এর জন্য।
দিয়ে দিন কাকি।
এই সামনে আসো,
ও দুটো নিয়েছেন না, ও
এটাও নেন।
ধরেন এটা ধরেন,
দুটো হয়তো না,
মহাজন মানুষ,
দেন
এটা আপনার কি হলো?
মহাজনের হাত দিয়া করছেন, এখানে আর কোনো কথা তো হওয়ার সব প্রশ্নই আসে না।
দেন, এটা ইয়ে আমাকে ভাই বেচতে
নেন, আসেন, থামেন।
দিয়ে দেন মন খুলে।
এখন মহাজন যেটি করে দিয়েছে এর মধ্যে আর কিছু বলারও নাই করারও নাই।
এদিক দিয়া, এদিক দিয়া বাবা, ওইদিকে যাও, তোমরা থামো, সবাই আসিয়া এখানে।
নাই।
থামেন, এখন থামেন।
12,000 টাকা কম হইল,
এই শুরু, সবাই একসাথে, সবাই একসাথে, আপনি সবাই একসাথে, হ্যাঁ সবাই একসাথে।
হ্যাঁ হ্যাঁ বলো।
আলহামদুলিল্লাহ। কত হইল?
1,45,000।
1,45,000।
তাহলে কত কম হয়ে গেল?
কি বলো তোমাদের কেমন লাগছে? তালি দেও একটা জোরে। হ্যাঁ ঠিক আছে, সবার খুশি?
12,000 টাকা কম হয়েছে।
ঠিক আছে ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ। রিজিক এটাই ছিল, ভাগিনার আমার এটা পছন্দ, বাচ্চাগুলো সবাই পছন্দ করছে না, কালোটা খুব ভালো আছে, তাই আমরা এটা ডান করলাম 1,45,000 টাকা। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কুরবানি ঈদের দ্বিতীয় দিনে আমরা এই গরুটা নিলাম, আমার বোন বোনাইদের গরু কিনলাম গাবতলী হাটে, এটা কুরবানির জন্য 1,45,000। ভিউয়ার্স, এই যে আমরা আমাদের ভাইয়ের নামটা যেন কি, শহীদুল ব্যাপারী ভাইয়ের সাথে জিজ্ঞাসা করবো এই গরুটির দাম কিরকম লাগছিল বা ওনার কি লাভ হলো না লস হলো, বিস্তারিত একটু বলেন তো শহীদুল ভাই।
শহীদুল ব্যাপারী।
কি অবস্থা?
না, এটার ভিতরে আমার লস হলো। এটা আমার ধরেন 1,70,000 টাকা খরচ কিনা ছিল, হয়তো 5,000 খরচ 75, আপনাকে দিলাম হলো 1,45,000-এ, তাহলে কত হলো?
কি বলেন, কি বলেন?
এরকম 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 এই 20-30 হাজার টাকা লস হয়ে গেল।
তাই আল্লাহু আকবার। ভিউয়ার্স, তাহলে আমিও ডিসিশন নিছিলাম যে দ্বিতীয় কুরবানিতে যা গরু কিনবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান রাব্বুল আলামিন আমার মনের অন্তরের যে ইয়াটা একটা কমিটমেন্ট ছিল যে না, আমি ইনশাল্লাহ ভালো একটা জিনিস কিনে আনবো। তো এই ভাইয়ের অনেক টাকা লস হয়েছে, তবে উনি কামাই করছেন অনেক টাকা আলহামদুলিল্লাহ। তবে এটা কোনো লস হবে না ইনশাল্লাহ, তাই না?
না না না, লস হবে না। মানে না না, গড় চালান হিসেবে লস।
গড় চালান হিসাব করলে তো লস আসবে না। আলহামদুলিল্লাহ। তা আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ।
মন খুশি করে দিয়েছেন তো?
হ্যাঁ, রিজিকের যেটি ছিল এটা মন খুশি করে দিয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই যে আমার ভাইগনার হাতে তুলে দেন, এই যে ভাইগনা এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আচ্ছা বাবা,
নাও আঙ্কেলের হাত থেকে এটা তুলে নাও, রশিটা একটা খুলে হাতে ধরেন।
হ্যাঁ বাবা, হ্যাঁ। আচ্ছা, রসিদ করে।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। খুশি তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো ভিউয়ার্স সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।